১৪ বছর পর Britain এ ইতিহাস গড়ল Labour Party. অবসান ঘটল ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টির শাসনের। Britain এ অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে ঋষি সুনাককে হারিয়ে কনজারভেটিভ শাসনের ইতি টেনে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন Keir Starmer. ২০১০ সালের পর এই প্রথম কোনো লেবার পার্টির নেতার ঠিকানা হবে ১০ ডাউনিং স্ট্রিট। গতকালই শেষ হয়েছে Britain এর সাধারণ নির্বাচন। শুক্রবার প্রকাশিত হয়েছে বুথ ফেরত সমীক্ষার ফল। তাতেই কিছুটা পরিষ্কার হয়ে গিয়েছে কে বসতে চলেছেন প্রধানমন্ত্রীর মসনদে। ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে মোট আসন ৬৫০, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় জাদু সংখ্যা ৩২৬। তবে Labour Party জিতছে ৪১০টি আসনে, যা গতবারের তুলনায় প্রায় ৩ গুণ বেশি। অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন নিশ্চিত করে ফেলেছেন বাম ঘেঁষা এই মধ্যপন্থী নেতা Keir Starmer.
Remember, tonight and always, what this is all about. We have earned the mandate to relight the fire. That is the purpose of this party and of this government. We said we would end the chaos, and we will. We said we would turn the page, and we have. Today we start the next chapter, begin the work of change, the mission of national renewal, and start to rebuild our country. Thank you.
কে এই Keir Starmer? ১৯৬২ সালে লন্ডনে জন্ম। বাবা ছিলেন কারখানার শ্রমিক, মা নার্স। ছোটবেলায় একাধিক জায়গায় সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন স্টারমার। খুব কম বয়সেই জড়িয়ে পড়েন রাজনীতিতে। মাত্র ১৬ বছর বয়সে যোগ দেন লেবার পার্টির যুব সংগঠনে। ২০০২ সালে Britain এর মানবাধিকার আইনজীবী হিসেবে কুইন্স কাউন্সিলে নির্বাচিত হন স্টারমার। দায়িত্বভার সামলান একাধিক মামলার। প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের থেকে পান নাইট উপাধিও। ২০০৮ থেকে ২০১৩ সাল পর্যন্ত স্টারমার ছিলেন ডিরেক্টর অফ পাবলিক প্রসিকিউশন। এরপর ২০১৫ সাল পাকাপাকিভাবে শুরু হয় রাজনৈতিক যাত্রা। উত্তর লন্ডন থেকে প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। ২০১৯ সালের সাধারণ নির্বাচনে Labour Party হতাশাজনক ফল করার পরে ২০২০ সালে লেবার পার্টির নেতা হিসেবে নির্বাচিত হন স্টারমার। এরপর ২০২৪-এর প্রথম নির্বাচনেই বাজিমাত। স্টারমারের নেতৃত্বে Labour Party ১৪ বছর পর ক্ষমতা থেকে রক্ষণশীলদের উৎখাত করে Britain এ সরকার গড়তে চলেছেন। তবে Britain এ নতুন সরকার গঠনের পর কোন দিকে বইবে দিল্লি লন্ডন সম্পর্ক, তার উত্তর মিলবে আগামী দিনেই।